হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ফাইনালি কিন্তু Hamster Kombat 26শে সেপ্টেম্বরে লিস্ট হতে যাচ্ছে। তার আগেই কিন্তু হামস্টার কম্বাটে আমাদের কিন্তু OKX Exenger যুক্ত করা হয়েছে। এই যে দেখুন ভিউয়ার্স, হামস্টার কম্বাটটা ওপেন করার পরে ইয়ারড্রপ সেকশনে গেলে এইখান থেকে উইথড্রল অপশনে যদি আপনারা আসেন, এই যে উইথড্রল অপশনে এইখানে কিন্তু OKX দেখতে পাচ্ছেন। এইখানে শুধুমাত্র এখন OKXটাকে যুক্ত করা হয়েছে। এইখানে কিন্তু ডক্সের মতো স্টেপ বাই স্টেপ বাকি সব এক্সচেঞ্জারগুলো যুক্ত করা হবে। যদি বাইবিটে হয় তাহলে বাইবিটটা এখানে শো করবে, যদি এখানে বাইন্যান্স হয় তাহলে বাইন্যান্সটাও কিন্তু শো করবে। যেমনভাবে আপনারা ডক্সে এক্সচেঞ্জারগুলো দেখেছিলেন স্টেপ বাই স্টেপ কিন্তু এসেছিল, ঠিক সেইভাবে করেই কিন্তু এইখানে আপনাদের বাকি সব যে এক্সচেঞ্জারগুলো আছে এগুলো কিন্তু যুক্ত হবে। এখন আপনারা অনেকেই কিন্তু এইখানে OKXটা দেখে ভয় পাচ্ছেন, কেননা বাংলাদেশে কিন্তু OKX Exenger আমরা কিন্তু অ্যাভেলেবল, মানে এইখানে কিন্তু উইথড্র করতে পারবো না, যার কারণে অনেকে ভয় পাচ্ছেন। তবে এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা এইখানে কিন্তু OKX বাদ দিয়ে পরবর্তীতে যেই সব এক্সচেঞ্জার বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ যুক্ত করা হবে। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, তো বিস্তারিত কথা কিছুক্ষণ পরে বলতেছি। সেই কথাটা হচ্ছে আমার চ্যানেলে অলরেডি কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গিয়েছে, সবই আপনাদের অবদানে, আপনারা আমাকে সাপোর্ট করেছেন, যার কারণে আমার 20,000 সাবস্ক্রাইবার থেকে মাত্র 2 মাসের ভিতরে 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। মাত্র 2 মাসের ভিতরে আমি 80,000 সাবস্ক্রাইবার পেয়েছি শুধুমাত্র আপনাদের সাপোর্টের জন্য। তো এই বিষয় নিয়ে আমি একটা আপনাদেরকে গিভওয়ে করব। অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে, টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামে আমি বলে দিব কিভাবে করে আপনাদেরকে গিভওয়েটা দিব, কেননা এই 1 লাখ মানুষকে তো প্রত্যেকজনকে গিফটটা দেওয়া যাবে না, যার কারণে সেখান থেকে কিছু মানুষকে বাছাই করে কিছু কন্ডিশন দেওয়ার পরে আমি আপনাদেরকে একটা গিভওয়ে করব টোটাল 20 থেকে 30 জনকে। তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জানিয়ে দিব কিভাবে আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করবেন। তো এখন হামস্টার কম্বাটের বিষয়ে আসি। Hamster Kombat কিন্তু আর বাকি রয়েছে 26 দিন। তো এইখানে যে OKXটা এসেছে এটা নিয়ে আপনারা টেনশন করবেন না, স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে বাকি সব এক্সচেঞ্জার যুক্ত হয়ে যাবে। তো এটা নিয়ে আপনারা অনেকে ঘাবড়ে গিয়েছেন যে শুধুমাত্র OKX কেন যুক্ত করা হয়েছে। এজন্য শুধু আপনাদের জন্য, যারা ভয় পেয়েছেন তাদেরকে জাস্ট একটু আমি এখানে জানানোর জন্যই কিন্তু ভিডিওটা তৈরি করলাম। এটা ভিডিও কিন্তু তৈরি করার প্রয়োজন ছিল না, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এটা জানিয়ে দিয়েছি। কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে মাত্র 20,000 সাবস্ক্রাইবার রয়েছে আর এইখানে আছে 1 লাখ। তো বাকি 80,000 মানুষ কিন্তু এই বিষয়টা জানবেন না, অনেকে ভয়ে থাকবেন, যার কারণে আপনাদেরকে নিউজটা দিয়ে দিলাম। আপনারা OKX দেখে ভয় পাবেন না, বাকি সব এক্সচেঞ্জার আস্তে আস্তে করে কিন্তু এখানে যুক্ত করা হবে, যেইভাবে ডক্সে যুক্ত করা হয়েছিল। তো যাই হোক, সকল এক্সচেঞ্জারগুলো যখন যুক্ত হবে তারপরে আপনারা এক্সচেঞ্জার সিলেক্ট করবেন, যেই এক্সচেঞ্জারে আপনারা এই হামস্টার কম্বাটের টোকেনগুলো ক্লেম করলে আপনাদের জন্য সুবিধা হবে, বুঝে শুনে আপনারা করবেন। কেননা ডক্সের বেলা কিন্তু অনেকে বাইবিটে করেছেন, কেউ বা আবার বিটগেটে করেছেন, কেউ বা আবার টেলিগ্রামে করেছেন। তো যাই হোক, এভাবে করে অনেকেই কিন্তু আগে ভাগে তাড়াহুড়া করে করে ফেলেছিলেন। তো যারা বাইন্যান্সে করেছিলেন তারা কিন্তু এখান থেকে কিছু ডক্সের টোকেন ফ্রি পেয়েছেন, বাইবিটে যারা করেছেন তারাও ফ্রি পেয়েছেন। তো এইখানে কি কি আমরা ফ্রি পাই এক্সচেঞ্জারে অ্যাড করলে সেগুলো দেখব, দেখে শুনে আমরা বুঝে শুনে এখানে কিন্তু এক্সচেঞ্জারটা সিলেক্ট করব। অন্যথায় কেউ এখানে এক্সচেঞ্জার বর্তমানে সিলেক্ট করবেন না, আর এই বিষয়টা নিয়ে কেউ ভয় পাবেন না। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। My carrier চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।